ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে আজ জরুরি বৈঠক, আন্দোলনকারী পাঁচ সদস্যকে ডেকেছেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন নিয়ে চলমান অচলাবস্থার মধ্যে আজ এক গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে পরিস্থিতি। সরকারি কর্মচারীদের চলমান আন্দোলনের প্রেক্ষাপটে অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ পে স্কেল আন্দোলনকারী কমিটির পাঁচ সদস্যকে জরুরি বৈঠকে ডেকেছেন। আজ বিকেলে অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিতব্য এই বৈঠককে ঘিরে সরকারি চাকরিজীবী মহলে ব্যাপক আলোচনা ও প্রত্যাশা তৈরি হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে পে স্কেল ইস্যুতে আন্দোলন, মহাসমাবেশ, সচিবালয় ঘেরাও ও প্রশাসনিক অচলাবস্থার কারণে সরকার বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে দেখছে। এ অবস্থায় সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা বর্তমান সংকট নিরসনে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। কারা বৈঠকে অংশ নিচ্ছেন? বৈঠকে অংশ নিতে ডাকা হয়েছে পে স্কেল আন্দোলনের প্রতিনিধিত্বকারী পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলকে। তারা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিত্ব করছেন বলে জানা গেছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে নবম পে স্কেল দ্রুত গেজেট আকারে প্রকাশ, বাস্তবায়নের নির্দিষ্ট সময়সীমা ঘোষণা এবং বৈষম্যহীন বেতন কাঠামো নিশ্চিত করার দাবি তুলে ধরা হবে। কেন এই জরুরি বৈঠক? গত কয়েক সপ্তাহ ধরে পে স্কেল নিয়ে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত মহাসমাবেশের পর সরকারি কর্মচারীরা একাধিক কর্মসূচির ঘোষণা দেন। পাশাপাশি সচিবালয়ে ভাতা ও পে স্কেল ইস্যুতে আন্দোলনের কারণে প্রশাসনিক কাজে ব্যাঘাত ঘটে। এসব বিষয় সরকারের উচ্চ পর্যায়ে উদ্বেগ সৃষ্টি করে। বিশেষ করে অর্থ উপদেষ্টাকে সচিবালয় অবরুদ্ধ করার ঘটনার পর পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। এর ফলে সরকার আলোচনার মাধ্যমে সমাধানের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৈঠকের মূল আলোচ্য বিষয়। সূত্র জানায়, আজকের বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। নবম পে স্কেলের বর্তমান অগ্রগতি, গেজেট প্রকাশের সম্ভাব্য সময়, নতুন পে স্কেল কার্যকরের সময়সীমা, আন্দোলন প্রত্যাহারের বিষয়ে সরকারের প্রত্যাশা, ভবিষ্যতে আলোচনার একটি কাঠামো নির্ধারণ। অর্থ উপদেষ্টা আন্দোলনকারীদের আশ্বস্ত করতে পারেন যে পে স্কেল নিয়ে সরকারের আন্তরিকতার কোনো ঘাটতি নেই, তবে বাস্তবায়নে কিছু প্রশাসনিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতা রয়েছে। সরকারি কর্মচারীদের প্রত্যাশা। সরকারি কর্মচারীরা এই বৈঠকের দিকে গভীর নজর রাখছেন। তাদের অনেকের আশা, আজকের বৈঠক থেকে একটি স্পষ্ট ঘোষণা আসবে। বিশেষ করে পে স্কেলের গেজেট কবে প্রকাশ হবে এবং কবে থেকে কার্যকর হবে, এ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা চান তারা। আন্দোলনকারী নেতাদের বক্তব্য অনুযায়ী, যদি আজকের বৈঠকে সন্তোষজনক অগ্রগতি না আসে, তাহলে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণার বিষয়েও আলোচনা করবেন। রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্ব।
বিশেষজ্ঞরা মনে করছেন, এই বৈঠক শুধু পে স্কেল ইস্যুতেই নয়, সামগ্রিক প্রশাসনিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার অন্যতম স্তম্ভ। তাদের অসন্তোষ দীর্ঘমেয়াদে প্রশাসন ও সেবাদানে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে সরকারও চায় না আন্দোলনের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা প্রশাসনিক কার্যক্রম আরও ব্যাঘাত হোক। তাই এই আলোচনাকে একটি টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন অনেকেই। শেষ পর্যন্ত কি হয়? আজকের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেন কিনা, সেদিকেই তাকিয়ে রয়েছে দেশবাসী। পে স্কেল ইস্যুতে এটি সমাধানের পথে একটি বড় ধাপ হবে, নাকি নতুন করে আন্দোলনের গতি বাড়বে, তা নির্ভর করছে এই বৈঠকের ফলাফলের উপর। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা ও আন্দোলনের প্রেক্ষাপটে আজকের এই জরুরি বৈঠক নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।